কণ্ঠে এবার লাগাও টান, জয়নুল ভাইয়ের জয়গান। কণ্ঠে এবার লাগাও টান, জয়নুল ভাইয়ের জয়গান। ঢাকা চার আসনেতে যায় শোনা যায় রোজ, এবার বিপুল ভোটে জয়নুল ভাই জয় হবে ইনশাল্লাহ। দেখে দেখে সিলমারো ভাই মার্কা দাড়ি পাল্লা, দেখে দেখে সিলমারো ভাই মার্কা দাড়ি পাল্লা, হে দেখে দেখে সিলমারো ভাই মার্কা দাড়ি পাল্লা, দেখে দেখে সিলমারো ভাই মার্কা দাড়ি পাল্লা। কণ্ঠে এবার লাগাও টান, জয়নুল ভাইয়ের জয়গান। কণ্ঠে এবার লাগাও টান, জয়নুল ভাইয়ের জয়গান। ঢাকা চার আসনেতে যায় শোনা যায় রোজ, এবার বিপুল ভোটে জয়নুল ভাই জয় হবে ইনশাল্লাহ। দেখে দেখে সিলমারো ভাই মার্কা দাড়ি পাল্লা, দেখে দেখে সিলমারো ভাই মার্কা দাড়ি পাল্লা, দেখে দেখে সিলমারো ভাই মার্কা দাড়ি পাল্লা, দেখে দেখে সিলমারো ভাই মার্কা দাড়ি পাল্লা। সন্ত্রাস চাঁদাবাজের বিরুদ্ধে দাড়ি পাল্লা ইনশাআল্লাহ।